যদি আপনি এটাকে কি করতে না পারেন, মানতে না পারেন, আমার রাষ্ট্র ক্ষমতা কার আদর্শ দিয়ে চলবে, এটাও আমাদের, আমি একজন মুসলমান হিসেবে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। স্ত্রীরা হবেন, তারা শুল্কমুক্ত গাড়ি ব্যবহার করবেন না, উন্নয়নের টাকা নিজেদের হাতে নেবেন না, কোনো সরকারি প্লট বরাদ্দ নেবেন না। আমরা যে কথা বলি এই কথার উপর অটল থাকি।
ইনশাআল্লাহ।
এটা আপনারা কি করে রাখতে পারেন? আমাদের উপর আস্থা রাখতে পারেন।
আস্থা রাখতে হবে।
ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলতে পারেন। যিনি উনি প্রথম দিন যেদিন সংসদে ঢুকতেছেন, ওখানে দেখতেন যে সবাই মাথা নিচু করে সংসদে ঢুকতেছেন। তিনি বললেন, মাননীয় স্পিকার, আমিও মুসলমানেরকে একজন আমানতদার ব্যক্তিকে যদি সংসদে পাঠাতে পারি, উনি সংসদে গিয়ে কোরআন এবং হাদিসের পক্ষে যত কাজ করবেন, প্রত্যেকটা কাজের সওয়াব আমাদের সকলের আমলনামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করবেন। যতদিন পর্যন্ত এই কাজ জারি থাকবে, এটা সদকায়ে জারিয়া হিসেবে আমাদের আমলনামায় থাকবে। আমরা কি এই লাভটুকু কি আমরা নিতে চাই না? আসুন না, আমরা বারবার আমরা ভুল করেছি, আরেকবার না হয় ভুল করি, আমরা একবার জামাত ইসলামীকে ভোট দিয়ে সংসদে পাঠাই। যদি ভুল তারা যদি তাদের কথা যদি আমরা যদি রাখতে না পারি, তাহলে যেখানে হাসিনার মতো ফেসিস্টকে পালিয়ে যেতে হয়েছে, সেখানে আমাদেরকে ছাত্ররা কি, এই দেশের তরুণ যুবকেরা কি এমনি এমনি ছেড়ে দেবে? দেবে না তো। আজকে আমি আশান্বিত হচ্ছে, এখানে প্রায় পঁচানব্বই পার্সেন্ট এখানে সব ইয়াং যুবকরা এসেছেন। যুবকরা সমাজকে পরিবর্তন করতে পারে, যুবকরাই কি করতে পারে? সমাজকে পরিবর্তন করতে পারে। যুবকেরা সিদ্ধান্ত নিলে সেটাই বাস্তবায়ন হয়। বিগত আঠারো বছর পর্যন্ত আমরা রাজনৈতিক দলগুলো যেটা পারি নাই, আমাদের ছোট ছোট ছেলেরা দেখিয়ে দিয়েছেন এটা। আবু সাইদ একজন দাঁড়িয়ে গেছেন, গুলি করো, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর তুমুল ঝড়। এই একজন আবু সাইদ যদি আমরা হতে পারি এক একটা এলাকায়, তাহলে এলাকার মধ্যে বিরাট একটা বৈপ্লবিক পরিবর্তন হয়ে যাবে
ইনশাআল্লাহ।
আমাদের অধ্যাপক মফিজুর রহমান সাহেব বলেন, বলে যে ইমান আনো নয়, ইমানের উপর দাঁড়িয়ে থাকতে হবে, ইমানের উপরে দাঁড়িয়ে থাকতে। সুম্মাস্তা কমু তাতানাজ্জালু আলাইহিমিল মালাইকা, যদি দাঁড়িয়ে থাকতে পারেন তাহলে ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করবেন। যেখানে আমাদের ছেলেদের নিরস্ত্র, হাতে কিছুই ছিল না, সেনাবাহিনী গুলি করতেছে, পুলিশ গুলি করতেছে, ছাত্রলীগ গুলি করতেছে, র্যাব গুলি করতেছে, উপরে হেলিকপ্টার দিয়ে গুলি করতেছে, কিছুই নাই। আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে যেভাবে আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করেছিল, এইভাবে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে হাসিনাকে কি করে পালিয়ে যেতে সহায়তা করেছিল। আমরা তো চেয়েছিলাম নাইলে দেশ দিয়ে পদত্যাগ, এই দেশের মানুষ কি চেয়েছিলেন?
পদত্যাগ।
পদত্যাগ, সেই পদত্যাগ চেয়েছিলেন, কিন্তু তিনি দেশ ত্যাগে করে ছাড়লেন। এবং যাওয়ার সময় আত্মীয় স্বজন কাউকে রেখে দেন না, সবাইকে নিয়ে গেছেন।
গোষ্ঠী শুদ্ধ চলে গেছে।
তাহলে আমরা এখন আফা আসবে বলে আশা করি, যারা আপনাদের কথা তো চিন্তা করে নাই, আপনারা কার জন্য কি করেন?
মাঝে মধ্যে ওখান থেকে একটু একটু হোঁড়াই।
আবার
এখানে কোনো ধরনের দরফা করছিল প্রথমে, বলে আমি আসতে টুস করে ঢুকে যাব। এই কথা বলার পরে এখানে কেউ আবার কয়েকজন নিয়ে মিছিল একটা করে ফেললো, বা দরফাকর শুরু হয়ে গেছিল। তাহলে আপনার নেত্রী, আপনাদের নেত্রী তো চায় নাকি আপনার শান্তিতে থাকেন। আমি এই দেশে থাকতে পারি নাই, আমার কোনো কর্মীকে এখানে আমি শান্তিতে রাখবো না।
এটাই তো দেখাচ্ছে।
নাইলে সব তো দেশে শান্তি আছে, হঠাৎ মাঝে মধ্যে মাঝে মধ্যে একটা একটা বলে, এটা বলে বলে কি করে কর্মীদেরকে বিপদে ফেলে। এখন আমাদেরকে ফোন করতে যায়, মুখে ধরে নিয়ে আসতে একটু সহায়তা করেন। মানে আমরা যখন বলি, বলে যে এই এই ডকুমেন্ট আছে।
ভিডিও ফুটেজগুলো দেখা
তো এখন আওয়ামী লীগের ভাইদেরকেও আমরা অনুরোধ করব, আপনারা রাফার কথায় আশান্বিত হয়ে মাঠে আসবেন না। প্রিয় ভাইরা, আপনারা শান্তিতে থাকেন, আমরা চাই এলাকাটাও শান্তি থাকুক। তো প্রিয় ভাইরা, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আগামী নির্বাচনে আমরা যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আমাদের ভোটগুলি আমরা আদায় করব। বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরীকে দাঁড়িপাল্লা প্রতীকে নিজেদের ভোট দেব এবং এলাকার ভোটগুলি নেওয়ার জন্য ঘরে ঘরে প্রতিটা voter to voter, man to man আমরা যোগাযোগ করে দাঁড়িপাল্লার বিজয়কে সুনিশ্চিত করব।
কালেকশন করবো।
এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।